সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন এখানে রয়েছে বলি কাতল মাছের পোনা। এটি বয়স হচ্ছে তিন থেকে চার মাসে অতটুক প্লাস। আমরা দেখেন যেখানে বড় যে মাছটি রয়েছে এটি চার মাস বয়স, ওখানে টোটালে দেড় কেজি প্লাস ওজন হয়েছে। তাই আপনারা ছোটো সাইজ বড় সাইজ যে কোনো কোয়ালিটির মাছ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে কাতল মাছ, রুই মাছ, মিনার কাপ সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো কাতল মাছের পোনা রয়েছে। আমরা দেখেন যে কাতল মাছটি ওজন এটি দেড় থেকে দুই কেজি ওজন প্লাস ওজন হয়েছে। তো এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। অবশ্যই আপনারা কাতল মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাতল মাছ যারা কাতল মাছ, মিনার কাপ, সরপুঁটি, চায়না সরপুঁটি, ঘাস কাপ, কালীবস, মিনার কাপ সকল ধরনের কেটেক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বড় থেকে সব কোয়ালিটির মাছ আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। এটি হলো কেজিতে চারটা থেকে পাঁচটা লাইনের কাতল মাছের পোনা। তাই আপনারা ছোটো সাইজ বড় সাইজ যে কোনো কোয়ালিটির মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি কাতল মাছের পোনা। এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল। এর পাশাপাশি আরও রয়েছে বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছের রেণুপোনা, বড় মাছের রেণু, যে কোনো কোয়ালিটির রেণুপোনা থেকে সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখানে ভিন্ন তো ভিন্ন পরিবেশের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আপনারা যদি ভালো কোয়ালিটির মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।